এই যে তাড়াহুড়ো করে এইটুকুই সাজানো গোছানো করা গেছে, এর থেকে বেশি আর।
কেমন লাগছে? বাবা, তো বার্থডেতে হোলি হয়ে গেল।
Happy birthday, happy birthday. বন্ধুরা, ঘড়ির কাঁটা বলছে রাত ঠিক টিক টিক করে 12টা বাজতে গেল। আজকে 16ই মে, আমার কর্তামশাইয়ের শুভ জন্মদিন। তো ছিল মনে অনেক কিছু, কিন্তু সময়ের সঙ্গে আমি দৌড়ে দৌড়ে পেরে উঠছি না বলতে গেলে, মানে বাইরে যেতে হয় তো এখান থেকে, ওইটা আমার আর টাইমে অ্যাডজাস্ট হচ্ছে না। গৌরবকে পড়িয়েও নিয়ে এসেছিস রাত্রেবেলায়। তোমাদের আগের ব্লগেই দেখেছো যে খাওয়া দাওয়া শেষ হয়েছে, এটা তারপরেই আমরা শ্যুট করছি, কেন কি এখন রাত 12টা বাজতে গেল। কর্তামশাইকে একটু সারপ্রাইজ দেওয়ার আশায় জেগে আছি এতক্ষণ। গৌরবও জেগে আছে উপরে, আমিও জেগে আছি, আর আমার বরকে নিচে, ও ঘুমিয়ে গেছে কারণ সকালেই আবার ডিউটি আছে, নতুন জায়গায় যাবে বলেছে তোমাদের, তো সেই জন্য আর ওকে দেরি করাইনি। কিন্তু মনের ইচ্ছা যে এই রাত্রেবেলায় কেকটা কাটাবো, তার জন্য দেখো একটু ছোট্ট ছোট্ট মানে একদম অল্প সময়ের মধ্যে ওই যেরকম অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছি সেরকম তোমাদের সঙ্গে চলো শেয়ার করি আগে। এই দেখো, এই হচ্ছে আমার কর্তামশাইয়ের, মানে বেলুন ফুলিয়েছি, ফেটেও গেছে, রাত্রিবেলা আওয়াজও হয়েছে দুমদুম করে। এই দেখো, আর এই পাশে ছিল সেটা আপাতত ফেটে গেছে, ওই যে আর একটা। তো এই হচ্ছে ডেকোরেশন, একদম সিম্পল, কারণ এর থেকে বেশি কিছু করার এখন দেখো বাইরে একদম অন্ধকার ঘুটঘুটে। তো ও জানেই না কিছু। ও যখন রাত্রে খাবারটা খেতে গেছে বলছে কি ব্যাপার এরকম খাবার কেন? আমরা বললাম না, বৃষ্টির মধ্যে একটু ইচ্ছা হচ্ছে তার জন্যই আর কি এই খাবারটা করলাম। তো সেটাই মেনে নিল, ও আর কিছু বোঝেনি। তো এখন গৌরব গেছে নিচে ওর বাবাকে ডাকতে যে উপরে আমার ঘরের পাখাটায় কেমন আওয়াজ হচ্ছে, শিগগিরই আসো তো। এবার না বললে ও উপরে আসবে কেন, আর আমরা এইভাবে সেলিব্রেট করবোই বা কী করে। যাই হোক, এখন তো অনেকটা রাত হয়েছে, মানে 12টা, এখনই চলে আসবে, নিচে ডাকতে গেছে। আমি ভাবলাম সেই ফাঁকে তোমাদের একটু বলে দিই যে ব্যাপারটা কি হতে চলেছে। তো বেশ মজারই হবে আশা রাখছি, ইন্টারেস্টিং ও অবাকই হবে। ওর মনেও হয়তো নেই যে আজকে ওর জন্মদিন সেলিব্রেট করা হবে। তো সময়তে আমি দৌড়ে পারলাম না, না হলে আরেকটু কিছু করার ইচ্ছা ছিল। যাই হোক, কালকে ডিউটি করে আসুক, তখন একটু রান্না বান্না করে ওকে দেবো। একটু পায়েস বানিয়েছি, সেটাও এখন নিয়ে আসবো। বেশি বক বক করবো না, কারণ টাইম হয়ে গেছে। তোমরা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে।
Happy birthday.
Happy birthday to you.
আজকে 16 তারিখ, রাত 12টা বাজে এখন।
হ্যাঁ,
আজকে তোমার জন্মদিন। এই রাত্রে খাওয়া দাওয়া করলে এটা হচ্ছে প্রি Birthday Celebration ছিল।
ওই পাখা দেখা, পাখা
কি
চলো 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 চলো, হ্যাপি বার্থডে।
দেখা।
পাখা তো ওই যে বন্ধ পড়ে আছে।
আমি এভাবে আসি, এভাবে দেখাই বড় ভিডিও।
আরে তা অসুবিধা কি, তুমি তো পুরুষ মানুষ, তুমি কি মেয়ে মানুষ নাকি?
কি অবস্থা!
তুমি তো পুরুষ মানুষ।
আসো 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 শিগগিরই, আমাদের মোমবাতি বন্ধ হয়ে যাচ্ছে, শিগগিরই।
মোমবাতি গলে গেল কিন্তু,
পর পরে আসে, এভাবে তো ভিডিও করে নাকি কেউ? জামা না পড়লে কেমন দেখাচ্ছে?
ঠিক আছে, তুমি এবার বসো।
তাড়াতাড়ি আসো, মোমবাতি নিভে যাচ্ছে। বসো এখানটা, বসো এখানটা,
এটা জ্বালা জ্বালা, এখানে চাপ দিয়ে
নাও ওঠো।
চলো, এখানে বসো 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 ভালো করে।
আজকে জন্মদিন ছিল আমার।
নানু এই পাশে বসে বসো।
Happy birthday to you,
Day to you.
Thank you.
happy birthday to you,
কি অবস্থা!
তুই ওদিকে যা, ওদিকে যা।
happy birthday dear বাবা, হ্যাপি বার্থডে টু you. আর কত বছর বয়স হলো?
মোমবাতি ফু দিতে হয় আগে।
না মোমবাতি নেবাও, নিববে না এত আরো নেবাও, নিবেই না, ধরে থাকো।
বন্ধুরা এখন বাজে রাত 12টা, 16ই মে।
12টা।
এই যে তাড়াহুড়ো করে এইটুকুই সাজানো গোছানো করা গেছে, এর থেকে বেশি আর ওর মুখেই করা গেল না, মানে এত জলদি জলদি করে আর কিচ্ছু করা গেল না।
যাও যাও। এই তো, না তুমি দাও, মাকে দাও, তোমার বার্থডে তুমি দেবা।
আসো আসো।
আমি কেন আগে খাবো? আগে যার বার্থডে তার সে আগে খেতে হয় না। চলো,
হ্যাপি বার্থডে।
thank you,
কেমন লাগছে? এ বাবা, তো বার্থডেতে হোলি হয়ে গেল।
হ্যাঁ,
happy birthday, happy birthday.
কেমন লাগলো বলো?
বন্ধুরা কি বলবো, কিছু বলতে পারছি না আমি।
মোমবাতি এখনো জ্বলছে, এখনো বার্থডে কমপ্লিট হয়নি।
ওটা বন্ধই করে দাও, মানে তুলে দাও, তুলে দাও, নাহলে পরে ওই হবে না।
ওরা ম্যাজিক মোমবাতি, ওরাই তো নিভাতে হবে এরকম ভাবে।
দেখো দেখো, পায়েসটা দিই।
আশীর্বাদ আশীর্বাদ
আশীর্বাদ আশীর্বাদ। আমি নাও।
নাও।
আজকে লিটারেলি চুরি চুরি করে সব কিছু করা। ও ডিউটি গেছে, সেই ফাঁকে মা বেটা দুজনে গেছি মসলন্দপুর। সেখান থেকে গিয়ে এটা কিনে এনে তারপরে পায়েস রান্না করে, চিলি চিকেন রান্না করে চলে গেছি পড়াতে। পড়িয়ে এসে তারপরে আর বাদ বাকিটুকু তোমরা আগের ব্লগে নিশ্চয়ই দেখেছো। তো আজকে হচ্ছে 16ই মে, আমার কি বলবো কর্তা মশাইয়ের আজকে শুভ জন্মদিন।
কর্তা মশাই
তো কেউ নেই, আমরা তিনজনই আছি, কারণ এত রাত্রে কারই বা ডাকবো।
তার জন্য এই আমরা তিনজনে। এবার কালকে যদি হবে না এই কারণে, কারণ গৌরবের কালকে পড়া, আবার ওর ডিউটি আছে, সেই জন্য রাত্রেবেলাটাই করে দিলাম যাতে ভালো লাগে। দেখি কালকে কিছু হয় কিনা।
কেকটা হেভি লেগেছে বোঝা যাচ্ছে।
ভালো লেগেছে না? ব্লগ এডিট করতে করতে এত ঘুম পেয়েছে, দৌড়ে গেছে শোয়ার জন্য।
ব্লগটা শেষ হয়ে গেছিল।
আমি তো ভাবছি বাবা তাড়াতাড়ি শুয়ে পড়বে, নাহলে আমি করবো কি করে। আমি এখনো ড্রেসও চেঞ্জ করিনি, যে এগুলো করে তারপরে কেক কাটিং করে তারপরে ফ্রেশ হয়ে তারপরে যাবো শুতে।
গৌরব আমাকে গিয়ে বলছে কি ফ্যান খারাপ হয়ে গেছে, তুমি শিগগির আসো, আমি ঘুমাতে পারছি না, কারণ পাখাটা নিচে পড়ে যেতে পারে। কাঁচা ঘুম থেকে ডেকে আমাকে।
ফ্যান পড়ে যায়নি, বাবার মাথা পড়ে গেছে সারপ্রাইজ দেখে।
বন্ধুরা এর আগেও একবার, তখনও মানে সিআরপিএফ এ চাকরি করতো, সেইবারও মানে খুব এরকম গ্যাসে আওয়াজ হচ্ছে বলে রাত্রিবেলায় টেনে নিয়ে গেছি, গিয়ে তারপরে বার্থডে হয়েছে। এইবারও সেটাই হলো। মানে এই বার্থডেটা গিফট করার জন্য যে আমরা দুইজনে মিলে কত বুদ্ধি খাটিয়েছি যে কি বলা যায় কি বলা যায়। তো চলো,
চলো, thank you.
হুম।
আর কি কিছু বলার নেই, সব কিছু বলার নাই, স্পিচলেস হয়ে গেছে আমি।
ও আর না, আর একটা কথা, এইবার বার্থডে গিফটটা মানে কেকটা স্পন্সর করেছে গৌরব শিকদার, ঠিক আছে? এবার আর অন্য কিছু না, আগেরবার হেডফোন দিয়েছিল, এবারে আর আমি কিছু দিইনি, ওটা বাকি থাক, পরে পরে
টাটা।
আর কালকে দেখা যাবে।
ওটা কালকে দেখা যাবে।
হুম।
আচ্ছা
কোনোবারই মনে থাকে না আমার কবে বার্থডে ফার্থডে কি আছে কি জানি। চলো,
ঠিক আছে, চলো।
ধন্যবাদ বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানিও। খুব ভালো লাগলো আমার। ওই যে বললাম কিছু বলতে পারছি না, কিছু বলার নেই।
এত ভালো লেগেছে।
হ্যাঁ, খুব ভালো লেগেছে, এই জন্য thank you.
খুব ভালো লেগেছে।
আয় এখানে আয়।
হুম।
এই আমরা তিনজনে আছি ঘরে বাইরে।
হ্যালো।
এখন কটা বাজে?
এখন 12টা।
12টা।
12টা বাজে বন্ধুরা, দেখো। ও মানে 12টার পরে
হ্যাপি বার্থডে।
15ই মে ছিল, এখন 16 হলো।
কালকে দুপুরবেলা ও যখন ফিরবে ডিউটি করে তখন গৌরব চলে যাবে টিউশনে, আর আসবে রাত 10টার পরে, তখন তার কেক কাটা হবে না, তার জন্য এখনই কেকটা কাটলাম যাতে দুজনেই থাকে আর কি।
হুম।
ঠিক আছে বন্ধুরা, এখন আমরা ঘুমাতে যাব।
অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও বন্ধুরা কেমন লাগলো তোমাদের।
এই আমার কর্তামশাইয়ের বার্থডে আজকে।
আমার তো খুব ভালো লেগেছে।
হুম।
তো বললাম কি বলবো বুঝতে পারছি না। তো সবাই ভালো থেকো, যে যেখান থেকে দেখছো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সঙ্গে।
একটা বেলুনে পট করে ফাটিয়ে দেয়।
সবাইকে শুভ শুভরাত্রি।